আসসালামু আলাইকুম। দেশ এবং বিদেশ থেকে যে যেখান থেকে আজকে প্রতিবেদনটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আজকে কথা বলবো গাভীর কি কারণে দুধ কমে যায় এবং কিভাবে দুধ বৃদ্ধি করা যায়, এই দুইটি বিষয়ে। প্রথমত আমরা আসি কি কারণে গাভীর দুধ কমে যায়। গাভীর দুধ কমার পিছনে অনেকগুলো কারণ থাকতে পারে। তার ভিতর প্রথম কারণ হচ্ছে খাবার ম্যানেজমেন্ট সঠিকভাবে না দেওয়া। যেভাবে গাভীর পুষ্টিকর খাবার, দানাদার খাবার, ঘাস দেওয়া দরকার সেই পরিমাণ না দেওয়া। কারণ কথা বলি প্রথমে, দানাদার খাবার কখন কি পরিমাণে দেবেন। একটি দুধের গাভীর একটি সহজ করে যদি বলি, যে পরিমাণ দুধ দেয় তার অর্ধেক যদি দানাদার খাবার দেন যথেষ্ট। এখন বৈজ্ঞানিকভাবে অনেকগুলো নিয়ম কানুন আছে, সহজ নিয়ম আমি বললাম, আমি যেভাবে দেই, যেটুকু দুধ দেয় তার অর্ধেক দানাদার, পাঁচ কেজি দানাদার দেই যে সকল গাভীর দশ কেজি দুধ হয়, ষোলো কেজি দুধ হলে আট কেজি দানাদার দেই, বিশ কেজি দুধ হলে দশ কেজি দানাদার দেই এবং ঘাস দেই পর্যাপ্ত পরিমাণে। এবং দানাদার খাবার দেবেন সকালে, সকাল আটটার ভিতর, এবং দুধ দহন করবেন নয়টার সময়, তাহলে গাভীর দুধ বেশি পাওয়া যায়। এবং বিকেলবেলা প্রতিদিন একই সময়ে গরুকে দানাদার দেবেন বিকেল তিনটার সময় এবং দহন করবেন চারটার সময়। প্রতিদিন একই সময়ে দানাদার খাবার দেবেন, একই সময়ে ঘাস দেবেন। আজকে ধরেন সকালে আটটার দিকে দুধ দহন করলেন, পরের দিনে নয়টার দিকে দহন করলেন, দুধ কম বেশি হবে। দানাদার খাবার আজকে আটটায় দিলেন, পরের দিন দশটায় দিলেন, দুধ কম বেশি হবে। আর গরুকে পর্যাপ্ত পরিমাণ রেস্ট দেওয়া দরকার যাতে গরু ঘুমায়। আপনি সকালে সকালে যে খাবারগুলো আছে, দানাদার, ঘাস, ফল সবগুলো দশটার ভিতর কমপ্লিট করে দেবেন। দশটার ভিতর গরুর খাবার শেষ। এখন দশটার থেকে গরু বিকাল দুইটা পর্যন্ত, দুপুর দুইটা পর্যন্ত রেস্টে যাবে। এই সময় গরু ঘুমাবে, গরুকে আর কোনো কিছু খাইতে দেবেন না, গরুকে ডিস্টার্বও করবেন না। এই সময় গরু ঘুমাবে। আপনি দুইটার দিকে আবার গরুকে খড় খাওয়াবেন, ঘাস খাওয়াবেন এবং দানাদার খাওয়াবেন। খাওয়ানোর পরে চারটার সময় গরু দহন করবেন। তারপরে আবার কিছু দানা খড় টড় দিয়ে গরুকে রাতের মতো একদম বিশ্রামে চলে যাবে, আর কিছু খাবে না। যদি খাবারটা উলট পালট হয়ে যায়, সব সময় গরুকে খাবার দিচ্ছেন, গরু সব সময় দাঁড়িয়ে আছে, আপনার গরুর দুধ কমে যাবে। আর গরুকে কাঁচা ঘাস পর্যাপ্ত পরিমাণ দেবেন, পেট ভরতে যতটুকু লাগে, এটার কোনো লিমিট নেই। আপনি বিশ কেজি হতে পারে, তিরিশ কেজি হতে পারে, চল্লিশ কেজি হতে পারে, দানাটা আপনার লিমিটের ভিতরে রাখবেন, তাহলে দ্রুত লাভবান হতে পারবেন। আর দুধ কমে যায় আরো কিছু কারণে, সে যেমন হচ্ছে অতিরিক্ত গরমে বেশি পরিমাণে খোল দেওয়া, কাঁচা ভুট্টার আটা দেওয়া। এই কাঁচা ভুট্টার আটা থেকে অ্যাভয়েড করবেন। ভুট্টার আটা জাল দিয়ে খাওয়াবেন, তাহলে দুধ বাড়বে। কাঁচা খাওয়ালে গরুর ফুড পয়জনিং হয়, দুধ কমে যায়। অতিরিক্ত সরিষার খোল যদি খাওয়ান দুই কেজি তিন কেজি, গরুর দুধ গরমের ভেতর কমে যাবে। আর গরমের ভেতর দুই বা তিনবার গরুকে গোসল করাই দেবেন। এটা গেল দুধ কমে যাওয়ার কারণ। এখন আপনার সাথে কথা বলবো কিভাবে দুধ বৃদ্ধি করা যায়। বৃদ্ধি করার প্রথম কারণ হচ্ছে দানাদার। প্রথমেই বলছি, যে পরিমাণে দুধ দেয় তার অর্ধেক দিবেন দানাদার খাবার, ঘাসটা পর্যাপ্ত পরিমাণে দিবেন। কি কি খাবারে দুধ বাড়ে? প্রথমে আসেন গমের ভুসি, সয়াবিনের খোল কিংবা সয়াবিনের ভুসি, কালাইয়ের ভুসি, মাছ কালাইয়ের ভুসি, দুধের ফিট, যেটুকু দানাদার দেবেন তার অর্ধেক ফিট খাওয়াবেন। এছাড়া ভুট্টার আটাটা সিদ্ধ করে দেবেন, খুদের জাউ ভাত অল্প করে দেবেন, এর সাথে একটু পরিমাণ মুসুর কালাই দিতে পারেন খুদের জাউ ভাতের সাথে। এই সকল খাবার দিলে গরুর দুধ বৃদ্ধি হয়। আর প্রতি মাসে দশ দিন, নির্দিষ্ট দশ দিনে আপনারা গরুকে ক্যালসিয়াম খাওয়াবেন। ক্যালসিয়াম যদি না দেন, বেশি পরিমাণ যে সকল গরুর দুধ হয় সে সকল গাভীর দুধ আস্তে আস্তে কমে যায়, গরুর শরীরে ঘাটতি হয়। এবং কৃমির ডোজটা নিয়মিত দিবেন। কৃমির ডোজ দেওয়া হয়ে গেলে ক্যাটাফক্স, অ্যামাইনোভেট এডি তিনটে ইনজেকশন বিশ সিসি করে ডোজটা কমপ্লিট করবেন। এটা দিবেন হচ্ছে আপনার মোটামুটি দশ বার দিবেন, বিশ সিসি করে দশ বার, মানে মোটামুটি দশ বার দিলে যথেষ্ট বিশ সিসি করে। তাহলে আপনার গরুর যে ঘাটতিগুলো থাকে এই ঘাটতিগুলো পূরণ হয়ে যাবে, ফলে আপনার দুধ কোনো সময় কমবে না, একই লেভেলে গরুর দুধ থেকে যাবে এবং সময় মতো কনসেপ্ট করবে, হিটে আসবে। একবার বীজ দিলেই ইনশাল্লাহ হিটে চলে আসে গাভীগুলো। তো ভিডিওটি লং হয়ে যাচ্ছে, যারা ভিডিওটি ভালো লাগছে অবশ্যই লাইক শেয়ার করে দেবেন আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।